আজ বিশে মহররম, রোজ বুধবার। এই বুধবার দিনে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের ছোট্ট একটি ইসিম পাঠ করবেন, মাত্র এগারো বার ছোট্ট একটি আল্লাহ তাআলার সিফতি নামের ওজিফা করবেন মাত্র এগারো বার দিন অথবা রাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ধন সম্পদ এত পরিমাণে দান করবে, এত পরিমাণে দান করবে, এত পরিমাণে দান করবে, কখনই আপনি কল্পনা করেননি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম রহিয়াছে, ওই নাম নিয়ে যখন আল্লাহ তাআলাকে ডাকবেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত হাজতগুলা পূর্ণ করে দিবে। আর আজকের এমনই একটি নামের কথা বলে দিব, এমনই একটি ওয়াজিফার কথা বলে দিব, এমন একটি দোয়ার কথা বলে দিব, আপনার সম্পদের অভাব থাকবে না। অনেক সময় আমরা রিজিকের তাড়নায় চুরি করতে বাধ্য হই, ডাকাতি করতে বাধ্য হই, ঘুষ খেতে বাধ্য হই, সুদ খেতে বাধ্য হই। সব কিছু আপনাকে বঞ্চিত করতে হবে, সব কিছু আপনার চলে যাবে। আপনি বৈধ রাস্তায় চলতে পারবেন, হালাল ইনকাম করে আল্লাহ তাআলা আপনাকে হালাল রিজিক বক্ষণ করার তৌফিক দান করবে। আপনি যদি হারাম খেয়ে যদি নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি করেন, কিচ্ছু কাজ হবে না। সাইরানার ফাই যে আছে, সাইরানার পয়সার কোনো মূল্য আপনার ইবাদত বন্দেগী লক্ষ কোটি টাকার যাকাত, লক্ষ কোটি লক্ষ লক্ষ টাকার হজের কোনো মূল্য থাকবে না যদি হারাম বক্ষণ করে আপনি এগুলো করেন। এই জন্য আল্লাহর দরবারে ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে আপনি হালাল বক্ষণ করতে হবে, হালাল খাইতে হবে। হারাম খাইলে আপনার ইবাদত কবুল হবে না। নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে যদি চার ইঞ্চি পরিমাণ কর ফালাইয়া দেন, কালো দাগ বানায় ফেলেন, দুই হাঁটুতে যদি আপনি দাগ ফেলিয়ে দেন, তারপরও কশকিন কালেও কোনো দিনও আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য মা বোনদেরকে বলতেছি, বাবাদেরকে বলতেছি, আপনারা তো নামাজ পড়তেছেন, ইবাদত করতেছেন, কিচ্ছু লাভ হবে না যদি হালাল বক্ষণ না করেন, হালাল না খান। এই জন্য আপনি ভাবতেছেন হালাল পথে যদি ইনকাম করি তাহলে অল্প টাকা, এই টাকার মাধ্যমে আমাদের পরিবার চলবে না, আমাদের খরচ চলবে না, তাহলে আমরা কি করব?
এই জন্যই তো বলতেছি, মহান আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে রিজিক দেয়, সমস্ত জীবজন্তুকে রিজিক দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই দুনিয়াতে হালালভাবে খাওয়ায়া, হালাল পথে পরিচালনা করে আপনাকে দুনিয়াতে বাঁচায় রাখবেন। যদি যদি আপনি চান সেটা, আপনি যেভাবে চলতে চান আল্লাহ তাআলা আপনাকে সেভাবেই চলাবে। আপনি যদি খারাপ পথে চলতে চান আল্লাহ আপনাকে সে রাস্তায় নিবে। আপনি যদি ভালো রাস্তায় চলতে চান আল্লাহ তাআলা আপনাকে ভালো রাস্তায় চালাবে। এটা আপনার মর্জি। আপনি চাইতে হবে আল্লাহর কাছে ভালো রাস্তায়, হালাল রাস্তায় চলার জন্য, হালাল খাদ্য ভক্ষণ করার জন্য। এই জন্য পবিত্র মহররম মাসের বিশ তারিখে এই ছোট্ট ইসিমটা যদি মাত্র এগারো বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা অঢাল ধন সম্পদের মালিক আপনাকে বানিয়ে দিবে। রিজিকের কখনোই অভাব আপনার হবে না। আল্লাহু আকবার কাবীরা। কত সৌভাগ্যবান ওই সমস্ত মারা, ওই সমস্ত বাবারা যারা রিজিক ভক্ষণ করার জন্য তারা সহি তরিকা অবলম্বন করে, তারা তারা কখনোই হারাম তরিকায় যায় না, হারাম পথে তারা চলে না। অনেকে আছেন অতি দ্রুত ধনী হওয়ার জন্য আপনি সুদে টাকা লাগাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, হারাম খাচ্ছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। একটি হালাল একটি হারাম টাকা খাবার যদি আপনার ভিতরে ঢুকে আর ওই খাদ্য দিয়ে যদি আপনার রক্ত মাংস তৈরি হয়, অবশ্যই হয়, তাহলে ওই নাপাক, ওই রক্ত মাংস আপনার শরীরটা নাপাক হয়ে যায়। নাপাক শরীরে কখনোই কখনোই আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না। এই জন্য আমরা মনে করতেছি নামাজ পড়তেছি আল্লাহ মাফ করে দিবে। না না না, এত সহজ না, এত সহজ না, আবার এত কঠিনও না, কঠিনও না। আপনাকে মধ্যপন্থা অবলম্বন করতে হবে। বেশি উপরে যাওয়া যাবে না, আবার নিচেও নামা যাবে না। মধ্যপন্থা, মাঝ বরাবর আপনাকে চলতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা মতে। আপনি আল্লাহ এবং আল্লাহ রসুল রসুলের তরিকা মতে যদি চলেন, আপনার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে। আল্লাহ কখনোই আপনাকে অভাব দিবে না। কখনোই আল্লাহ তাআলা দুশ্চিন্তা দিয়ে আপনাকে পেরেশানি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পেরেশানির মধ্যে রাখবে না, কষ্টের মধ্যে দিবে না। আপনি প্রত্যেক দিন চেষ্টা করবেন আল্লাহ তাআলার এই নামটি মাত্র এগারো বার ওজিফা করার জন্য। আর যদি বেশি পরিমাণ ওজিফা করতে পারেন তাহলে আরো ভালো, আরো ভালো। আর সেই নামটাই এখনই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ধৈর্যের সাথে বাকি অংশটুকু আপনাকে দেখতে হবে। আর আপনার যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওয়াল বাটন ক্লিক করে দেন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই সেই নামটি কি। আল্লাহ তাআলা বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা বান্দিগণ, কখনোই তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয় না। আমি আল্লাহ তোমাদেরকে নৈরাশ করব না। তোমাদেরকে তোমরা যা চাচ্ছ সেটা যদি আমার হুকুম এবং আমার রসুলের তরিকার মধ্যে হয়ে থাকে, আমি তোমাদেরকে সেটা দান করব। আপনি অভাবের তাড়নায় আছেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার রিজিকের সমস্যা সমাধান করে দিবে, অটল পরিমাণ ধন সম্পদ আপনাকে দান করবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, পবিত্রতা অর্জন করে নেবেন। তিনবার পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরুদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি সূরাতুল ইখলাস একবার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়েছেন তো পবিত্র কোরআনুল কারীম থেকে প্রথম থেকে দশ পারা পর্যন্ত কোরআন পড়লে যে সওয়াব হতো তা আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবে। তিনবার পড়লে গোটা কোরআন খতম করার সওয়াব আল্লাহ তাআলা দান করবে। এইরকম ভাবে আপনি মাত্র এগারো বার সূরাতুল ইখলাস পড়ে নেবেন। তারপরে আপনাকে আল্লাহ তাআলার একটি সিফতি নাম পড়বেন এগারো বার, ya Razzaqu, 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 ya Razzaq, এইরকম ভাবেই এগারো বার ya Razzaq উপরে নেবেন। সর্বশেষ তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। এরপর মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, রব্বে করিম, পবিত্র মহররম মাসের বিশ তারিখের রোজ বুধবার দিনে আপনার গিজম আয় আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ করতেছি, কোরআন থেকে বিশেষ একটা সূরা তেলাওয়াত করলাম। রব্বুল আলামিন আপনার সিফতি নাম ya Razzaq, যা দ্বারা আপনি রিজিক দান করেন আল্লাহ, এই নামের ওসিফা করলাম, মেহেরবানি করে আমারও রিজিকের অভাব দূর করে দেন, আমার টাকা পয়সার অভাব দূর করে দেন, অটল পরিমাণের ধন সম্পদ দান করেন। দুনিয়াতে রিজিকের তাড়নায় আয় আল্লাহ যেন খারাপ কাজ না করে ফেলি, এই পরিস্থিতি আপনি তৈরি করে দিয়েন না। আল্লাহ আপনার পথে আপনার রসুলের পথে চলার তৌফিক দান করেন। এইভাবে আপনার মনের আহাজারিগুলো আল্লাহর কাছে মোনাজাতে বলবেন, আল্লাহ তাআলা সব কিছু দান করবেন। যারা আজকের ভিডিওটি দেখছেন সবার জন্য শুভকামনা, আল্লাহ তাআলা যেন অভাব দূর করে দেয়। সবাই ভিডিওটি শেয়ার করুন।